হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা থেকে আজকে আবারও একদম নতুন কালেকশন দেখব আমরা। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভাই, আজকে থাকছে একটা ভাইরাল একটা কালেকশন। এই কালেকশনটা কিন্তু সবার জন্য তো একটা প্রিয়।
ভাইরাল গজ কাপড়,
আর এই কালেকশন থাকছে আপনার নেটের মধ্যে কাজ করা, আড়াই হাত বহর, দুই পাশে পাঁচ কার পার করা থাকবে আর মাঝখানেও কাজ থাকবে।
কাজ করা থাকবে, মাঝখানেও কাজ থাকবে, পুরাটা জুড়ে কাজ করা।
আর আজকের ভিডিওতে অল ওভার কাজ করা থাকবে বেশি আর কি।
দেখেন খুবই গর্জিয়াস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
প্রথমে থাকছে দেখেন সুন্দর একটা কালার, কালারটা কিন্তু অল ওভার কাজ করা থাকতেছে, কিন্তু ফুললি আড়াই হাত বহর থাকবে।
এই যে প্রথমেই থাকছে খুব সুন্দর একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, আড়াই হাত বহর থাকবে।
জি,
আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ, কালারগুলো প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড মার্জিত থাকবে, বহর থাকবে আড়াই হাত বহর।
কালারগুলো এত সুন্দর সুন্দর কালার দেখেন। আর ভাইয়া বহর ফুল আড়াই হাত, তাই না? এই এটার কিন্তু অনেকে যারা আমাদের রেগুলার সবাই হয়তো দাম জানেন, তাছাড়াও আমরা আবারও দামটা বলে দিচ্ছি। ভাইয়া দামটা একটু বলে দিবেন।
দাম থাকবে একদম অফার প্রাইস, একদম মাথা নষ্ট করা অফার।
আমরা শুরুতে
অনেকে বিশ্বাস করতে চায় না এটা, ঠিক আছে, কিন্তু এটা সত্যি।
জি
পার গজ থাকবে ষাট টাকা, ষাট টাকা পার গজ থাকবে, এটা সত্যি।
ষাট টাকা পার গজ। এই কারণে অর্ডার দ্রুত করবে, কারণ এটা এত কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজ। দামটা প্রথমে বলার একটাই কারণ, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলেই সত্যি কিনা। আপনারা একবার নিয়ে দেখেন, আশা করছি ঠকবেন না। এবং ষাট টাকা হিসাবে কাপড়গুলো অনেক ভালো হবে। দুই পাশে পার করা আছে, শাড়ি করলে এটাতে আলাদা করে আর কিছুই করতে হবে না, শুধু স্ক্রিনশট করবেন।
আর এইগুলোর কালেকশন আমাদের পার্সোনাল কাস্টমার আছে পরিচিত, যারা আর কি অনেক ক্লোজ কাস্টমার, তারাই নিয়ে শেষ, মানে ওদেরকে দিয়ে শেষ করতে পারতেছি না।
দেখেন অনেক সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বুঝতে পারবে।
শুধু পারের স্ক্রিনশট দেবেন তাহলেই আমরা বুঝতে পারবো, ঠিক আছে।
অল ওভার যেহেতু একই, এই কারণে আপনারা পাড়ের স্ক্রিনশটটা দিবেন।
আর যারা বুঝতে একদম পারতেছে না, ফুল ছবি দিতে পারবো।
কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অল ওভার কাজ করা, মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
এই যে
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, একদমই কোয়ালিটি সম্পন্ন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র ষাট টাকা। ষাট টাকা গজে কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন, এই সবগুলোই কিন্তু ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। কালার এবং ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকম থাকছে, যেটা আপনাদের পছন্দ হবে। যেখানে দেন ভাইয়া, এটা সরে নেন, অনেক সুন্দর।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা লাগবে শুধু পাড়ের স্ক্রিনশটটা দিবেন, পাড়ের স্ক্রিনশটটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
শুধু পাড়ের স্ক্রিনশট দিবেন।
আর আপনার ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিয়ে নাম ঠিকানা দিয়ে দিবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ভিডিও কলে দেখার অপশন আছে তো, তাই না ভাইয়া?
জি জি, ভিডিও কল যারা বুঝতে পারে না তাদের ভিডিও ভিডিও কলে দেখার অপশন আছে।
ভিডিও কলে দেখার অপশন আছে। আচ্ছা, যারা বুঝতে পারেন না ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিয়ে যাওয়ার অপশন আছে। আমরা খুবই সুন্দর করে দেখাই, তারপরেও যদি আপনারা না ক্লিয়ার স্ক্রিনশট নিতে পারেন, না ভালো করে আপনারা ছবি দিতে পারেন, তাহলে আসলে বলার কিছু নাই, কিন্তু আমরা কিন্তু খুব ভালো করে দেখাই। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং এগুলো কিন্তু খুবই আনকমন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা দিচ্ছেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো আসলে এত সুন্দর সুন্দর কালার যে কি বলবো, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন যদি নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা লাগবে, খুবই গর্জিয়াস। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দাম যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন, কারণ এগুলো মূলত ব্যবসায়ীরাই নেয় বেশি, ব্যবসায়ীদের জন্যই কিন্তু এটা একটা অফার দেওয়া থাকে সব সময়। তার পাশাপাশি যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে একদম last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।